যে মহান রব্বুল আলামিনে আমরারে ইফতার মাহফিলরে উপলক্ষ করিয়া আল্লাহ তাআলার পবিত্র জায়গা মসজিদর মধ্যে সমবেত হওয়ার তৌফিক দিছইন, সেই মহান রব্বুল আলামিনর দরবারো আমরা অন্তর অন্তঃস্থল থাকি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাস রমজান মাস, বড় বরকতময় মাস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মাসরে পাইবার জন্য 2 মাস আগ থাকি দোয়া শুরু করতা। আমরা দোয়া পাই, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করতা, আল্লাহ রজবও বরকত দেও, ইয়া আল্লাহ শাবানও বরকত দেও, ইয়া আল্লাহ আমরারে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেও। তাহলে বুঝা গেল রমজান ইটা বড় মূল্যবান জিনিস। মূল্যবান জিনিস হওয়ার কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 2 মাস আগ থাকি দোয়া আর 2 মাস আগ থাকি প্রস্তুতি শুরু করছইন। অউ রমজান মাস আমরা পাইছি, আল্লাহ তাআলায় আমরার হায়াতরে লম্বা করিয়া রমজান মাস আমরারে পাওয়াইছইন। রমজান মাস পাওয়াইয়া আলহামদুলিল্লাহ আমরা রোজাও রাখছি, রোজা রাখিয়া রমজানর শেষ দিকে পৌঁছি গেছি। সবাই শুকরিয়া আদায় করি, আবার কই আলহামদুলিল্লাহ। তো এই রমজান মাসর শেষ দিকে আমরা পৌঁছি গেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রমজান মাসর এক সময়ে মিম্বরর মধ্যে উঠরা, আর সাহাবা একরামরে কইলা, "মিম্বরর কান্দাত আও।" সাহাবা একরাম নিকটবর্তী অইলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিন সিঁড়ি উঠতে সময় তিনবার আমিন কইলা। তিনবার আমিন কইছইন, তিন সিঁড়ি উঠছইন। এরপরে সাহাবা একরামে জিজ্ঞাসা করইন, "হে আল্লাহর রসুল, আপনে আজকে মিম্বরো যে সময় উঠইন, এই সময় তিনবার আমিন কইলা, অন্য সময় এই ধরনের কথা কইতে শুনলাম না।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আমার সাহাবা একরাম, আমি যে সময় মিম্বরর মধ্যে উঠি, এই সময় জিবরিল আমিনে দোয়া করছইন, তিন দোয়া করছইন, এই তিনবার আমি তিনটা আমিন কইছি।" আমরা খেয়াল করি, তিনটা দোয়া করছইন আর আমি তিনবার আমিন কইছি। এই তিনটা দোয়ার মধ্যে একটা দোয়া হইল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জিবরিল আমিনে দোয়া করছইন, যে ব্যক্তিয়ে রমজান পাইল আর তার গুনাহ মাফ হইল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহু আকবার। সবাই কই আল্লাহু আকবার।
রমজান মাস পাইছে, কিন্তু গুনা মাফ করাইতে পারছে না, এই ব্যক্তি ধ্বংস অইতো। দোয়া করছইন জিবরিল আলাইহিস সালামে, আর আমাদের নবী, বিশ্ব নবী আমিন কইছইন। এখন আমরা চিন্তা করি, আমরা যে রমজান তো কাটাইলিলাম, সবাই খেয়াল করি, সবাই লক্ষ্য করিয়া শুনি, রমজান তো কাটাইলিলাম, এখন রমজান তো শেষ দিকে আমরা পৌঁছি গেলাম, কিন্তু ওই রমজান পাইয়া আমরার গুনা মাফ করাইতাম পারলাম নি না পারলাম না, ওটা সবাই চিন্তা করি। রমজানের এমন কোনো মুহূর্ত আমার গেছে নি, যেই মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তাআলার দরবারো কান্দিয়া কান্দিয়া দোয়া করছি, "ও আল্লাহ, আমারে মাফ করো"? ইটা আমার রমজানও অইলো নি না অইলো না? যদি আমার রমজানর মধ্যে এই ধরনর অবস্থা অইয়া থাকে, আল্লাহর গেছে কান্দিয়া কান্দিয়া দোয়া করিয়া থাকি, তা অইলে বুঝা গেল হয়তো আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করছইন, আমার দোয়া কবুল করছইন। অথবা অন্তর অন্তঃস্থল দিয়া একবার আল্লাহরে যদি কইয়া থাকি, "ও আল্লাহ, আমারে মাফ করো", তা অইলে আমি মাফির আশা করতাম পারি। আর যদি আমার রমজান গেল গিয়া এই ধরনর কথা যদি আমি আল্লাহরে কইয়া না থাকি, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। আল্লাহ তাআলার দরবারো কান্দিয়া কান্দিয়া দোয়া করি, আর দোয়া করিয়া আল্লাহ তাআলার গেছ থাকি মাফির ব্যবস্থা করি। আমরা রাজি আছি না সব ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার গেছে দোয়া করমু, কান্দিমু, আর আল্লাহরে কইমু, "আল্লাহ, জীবনে বহু গুনাহ করছি, আমারে মাফ করিয়া দেও, বহু অপরাধ অইছে, আমারে মাফ করিয়া দেও।" কইমু নি ইনশাআল্লাহ? ইফতারর সময় দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিস শরীফর মধ্যে আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "إن للصائم عند فطره لدعوة ما ترد।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইফতারের সময় যদি বন্দায় দোয়া করে, তাহলে এই দোয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন, এটা ফিরাইয়া দিন না। সুবহানাল্লাহ। ইফতারের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। কিছু কিছু মানুষ আছইন, আপনারা ইউটিউব চালাইন, মোবাইলও অনেক সময় দেখইন, অনেক মানুষ কইবা দোয়া, নমাজর বাদে দোয়া নাই, ইফতারর সময় দোয়া নাই, ওটা কইন না নি? নমাজর পরে দোয়া আছে, নমাজর পরে দোয়া ইটা নমাজর অংশ নায়। এই কারণে কেউ যদি দোয়া করে না, তাহলে তার নমাজো কোনো অসুবিধা নাই। নমাজর শেষ দিকে যে ইমাম সাহেবে দোয়া করইন, এই দোয়াত যদি কেউ শরিক অইন না, এতে কোনো অসুবিধা অইতো নায়, নমাজ তো শেষ অইগেছে। কিন্তু এই সময় দোয়া করা ইটা আবার আলাদা একটা ইবাদত। কই সুবহানাল্লাহ। এই কারণে এই ইবাদত হিসাবে নমাজর পরে দোয়া করা যায়। আল্লাহ তাআলা ফরমাইন, "فإذا فرغت فانصب وإلى ربك فارغب।" হে নবী, যে সময় আপনে ফারিগ অই যাইবা, এই সময় এই ফারিগ হওয়া আর ফানসাব এর তফসিরের মধ্যে আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থাকি বর্ণনা উল্লেখ করছইন যে এর দ্বারা উদ্দেশ্য অইলো ফাইদা ফারাগতা ফানসাব, যে সময় তুমি নমাজ থাকি ফারিগ অইবায়, ফানসাব ইলা দুআ, দুআর মধ্যে মনোনিবেশ করবায়। তাহলে বুঝা গেল কোরআন শরীফের মধ্যেও নমাজর পরে দোয়ার কথা আইছে। এরপরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দুই জিজ্ঞাসা করা অইছে, হে আল্লাহর রসুল, আইয়ুদ দুআই আসমাউ, কোন দোয়া বেশি কবুল হয়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জাওফাল লাইলিল আখির, শেষ রাত্রিতে যদি দোয়া করা হয়, দোয়া কবুল হয়। আর দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন, প্রত্যেক ফরজ নমাজর পরে দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। এই কারণে ফরজ নমাজর পরে দোয়া করা যাইবো। দোয়া করা ফরজ নায়, ওয়াজিব নায়, কিন্তু দোয়া করা ঠিক আছে। তিরমিজি শরীফর হাদিসের মধ্যে আইছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নমাজ শেষ করলা, দোয়া করতা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরার ইমাম সাব অকলে দোয়া করইন, আল্লাহুম্মা আনতাস সালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতা। আরোকটা দোয়ার কথা আইছে এই তিরমিজি শরীফের মধ্যে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। তাহলে বুঝা গেল অগুর মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া যে করছইন, অউ কথাও পাওয়া গেল। এরপরে আরো হাদিসের মধ্যে আইছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরজ নামাজের বাদে কইতা, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইটা তো দোয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করইন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেহেতু নমাজর বাদে দোয়া করছইন, এর কারণে আমরা দোয়া করি, দোয়া করা যাইবো। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা কইছইন, "ফাইদা ফারাগতা ফানসাব", নমাজ শেষ, এক ইবাদত শেষ, নমাজ শেষ, এখন দোয়ার মধ্যে মনোনিবেশ করো। সেই হিসাবে আমরা দোয়া করি, ওলামায়ে কেরামে দোয়া করইন। তবে দোয়া ইটা নমাজর অংশ নায়, এই হিসাবে যদি কেউ নমাজর পরে দোয়া করইন না, তে এখানে কোনো অসুবিধা, নমাজর মধ্যে কোনো ত্রুটি আইতো নায়। তবে নমাজর পরে দোয়া করলে দোয়া কবুল হয় হিসাবে আমরা দোয়া করি, আর মাঝে মাঝে ছাড়লেও কোনো অসুবিধা নাই।